ভাষণে বাঁচবে না, বাংলা ভোটের সময় মারামারিতে বাঁচবে না। বাংলা বাঁচবে যখন বাংলার মাটিতে বাংলার মানুষকে সাথে নিয়ে কাজ করতে হবে। স্কুল বন্ধ, হেলথ সেন্টার নেই, বিড়ি শ্রমিকদের মজুরি নেই, চাষিরা নিজেদের ফসল রাখতে পারছে না, অভাবে বিক্রি করে ফেলছে। সেই বাড়ির মেয়েরা গোটা উত্তর দিনাজপুর জুড়ে, গোটা উত্তরের এই জেলাগুলো জুড়ে প্রতিদিন পাচার হয়ে যাচ্ছে। काम करने के लिए, काम खोजने के लिए निकल रही है हम लोगों का घर का लड़की सब। কাজের জন্য এ রাজ্য থেকে ও রাজ্য, ও রাজ্য থেকে ও রাজ্য। প্রথম দশ দিন, পনেরো দিন, এক মাস, ছ মাস বাড়িতে ফোন আসছে, তারপরে একদিন আর ফোন আসছে না। বাপ মা ফোন করছে, ফোনে পাওয়া যাচ্ছে না। ছ মাস আগে তো নিজের ইচ্ছেই বাড়ি থেকে বেরিয়েছিল মেয়েটা, বাপকে সাহায্য করতে হবে, মায়ের রোগের জন্য ট্রিটমেন্টের জন্য পয়সা জোগাড় করতে হবে। সেই মেয়েটা আজকে পাচার হয়ে গেল। ছ মাস পরে সেই মেয়েটার আর কোনো ফোন নাই। এবারে পুলিশের কাছে যখন সে এফআইআর করতে যাচ্ছে, তখন পুলিশ বলছে দেখো কার সঙ্গে পালিয়ে গেছে। মা বাপ বলছে আমার মেয়েটাকে খুঁজে দিন। বলছে যখন বেরিয়েছিল তখন তো বলেনি এসে। মেয়েটা যদি কোথাও রেপ হচ্ছে, পুলিশকে যদি বলছে আমার মেয়েটা রেপ হয়ে গেল, বলছে থানার বাইরে বড়তলে গিয়ে ফয়সলা করে নাও রেপিস্টের সঙ্গে। সেই মেয়েটা যদি পাচার না হচ্ছে, পশ্চিমবঙ্গে থেকে যাচ্ছে, সেই মেয়েটার আন্ডারে যে বিয়ে হয়ে যাচ্ছে আঠেরো বছরের নিচে, পেট পুড়ে খাবার নাই, শরীরে রক্ত নাই, সেই মেয়েটা বয়সের আগেই মা হয়ে যাচ্ছে। আইসিডিএস সেন্টার থেকে সিডিপিওরা এসে গায়ে গায়ে ঘুরে নিয়ে তাকে একটু ভাতের উপরে ডাল, ডালের উপরে সয়াবিন, সয়াবিনের উপরে একটা ডিম সিদ্ধ। मिस्टर इंडिया का जैसा है खाना, थाली तो है लेकिन खाना नहीं है, गायब है। বাঁচতে পারবে এই পশ্চিমবঙ্গের মায়েরা? বুকে দুধ হচ্ছে না, শরীরে রক্ত হচ্ছে না, চোখ খারাপ হয়ে যাচ্ছে, চুল উঠে যাচ্ছে, নখের কোনগুলো ছিঁড়ে যাচ্ছে, বাচ্চা হতে গিয়ে মরে যাচ্ছে, যে বাচ্চাটা হচ্ছে সেই বাচ্চাটাও মরে যাচ্ছে। পঁয়ত্রিশ বছরের পরে প্রতি সপ্তাহে হসপিটালে গিয়ে দুবার তিনবার করে তাদেরকে ব্লাড নিতে হচ্ছে। কেন? না ডাক্তার বলে দিয়েছে শরীরে হিমোগ্লোবিন কম আছে। বাঁচবে পশ্চিমবঙ্গ? আমাদের মাগুলো যদি না বাঁচে, আমাদের মেয়েগুলো যদি না বাঁচে? लाल झंडे का सरकार था पश्चिम बंगाल में।
মেয়েদের স্কুলে ভর্তি বেড়েছিল, মেয়েদের চাকরি করা বেড়েছিল, মেয়েদের শরীরে পুষ্টির পরিমাণ সেটা বেড়েছিল, মেয়েদের বাচ্চা হতে গিয়ে শিশু মৃত্যু কমেছিল, মেয়েদের সব থেকে বেশি বয়স পর্যন্ত বেঁচে থাকার রেট বেড়েছিল। আর আজ ইস পুরা পশ্চিম বাঙ্গাল মে পলাশদা বলছিল যে এমএলএ, তৃণমূলের নেতা, মন্ত্রী এরা সব দালালে পরিণত হয়েছে। बस किसी काम के लिए दलाल नहीं है ये सरकार, ये पश्चिम बंगाल का लड़कियों का माँ का इज्जत का दाम भी लगाता है तब भी ये दलाल कहलाते हैं।